Hey guys, welcome back to my channel. আমি সৃঞ্জনা তোমাদের সাথে। Botany semester two minor four unit three systematic study of angiospermic taxa এর প্রথম টপিক অর্থাৎ ক্লাস মনোকটিলিডন ফ্যামিলি Alismataceae, এই টপিকটা আজকে আমি পড়াবো। আর তোমরা যদি মক টেস্ট অথবা কোয়েশ্চেন্স, মডেল কোয়েশ্চেন্স জানতে চাও, আমার টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হতে পারো। সেখানে আমি মক টেস্টের paper questions, model questions pattern upload করে থাকি এবং at the rate Srinjana zero eight এই টেলিগ্রাম চ্যানেলে মেসেজ করলে তোমরা তোমাদের সেটটা নিজেরাই বুক করে নিতে পারো, অথবা eight nine zero two zero two eight double seven zero এই নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ মেসেজ করলে তোমাদের অ্যাডমিশনটা তোমরা নিজেরাই অ্যাপ্রুভ করতে পারো। ডিসক্রিপশন বক্সের আগের লিঙ্ক দেওয়া আছে, ভিডিওগুলো দেখে নাও। সো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
I will try to explain to you in this explanation video in both languages, first English and secondly Bengali. I hope no one will have any difficulty. আমি তোমাদের এই এক্সপ্লেনেশন ভিডিওটাতে দুটো ভাষাতেই বোঝানোর চেষ্টা,
প্রথমত ইংলিশ এবং দ্বিতীয়ত বাংলা। আশা করি কারোর আর কোনো সমস্যা হবে না। আর যদি কারোর ডাউট থেকে থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি অবশ্যই রিপ্লাই করে দেবো। চলো আজকে টপিক শুরু করা যাক। তোমাদের আছে ইউনিট থ্রি সিস্টেমেটিক যে স্টাডি তোমাদের পড়তে বলেছে অ্যাকর্ডিং টু অ্যানজিওস্পার্মিক ট্যাক্সা, এবং তার সিস্টেমেটিক পজিশন বলতে বলেছে কার, বেনথাম অ্যান্ড হুকারের। কী কী পড়তে বলেছে একবার দেখে নিই আমরা। ডায়াগনস্টিক্স ফিচার্স পড়তে বলেছে, systematic position according to Bentham and Hooker and their economically important plants, parts use and uses. আমরা প্রত্যেকটা জিনিস পড়বো, ভালো করে বুঝে পড়বো, ঠিক আছে? চলো শুরু করা যাক। প্রথমে যে টপিকটা আছে সেটা হচ্ছে Monocotyledons Alismataceae. তো এর সিস্টেমেটিক পজিশন আমরা Bentham and Hooker systematic position পড়েছি, Bentham and Hooker systematic study যেটা আমরা পড়েছি তার বেসিসেই আমরা এই Alismataceae ফ্যামিলিটাকে ডিভাইড করার চেষ্টা করব। ওকে, আচ্ছা, systematic position according to Bentham and Hooker, এর ক্লাস কি মনোকটিলিডন, ওকে মনোকটিলিডন, এবং এর সিরিজ কি নিউডিফ্লোরি অ্যান্ড ফ্যামিলি কি Alismataceae, যেটা তোমাদেরকে দেওয়া আছে। Okay okay what is monocotyledon? What is the definition of monocotyledon? Please write down the definition of monocotyledon. Plant having seeds with a single cotyledon, অর্থাৎ একটি মানে এই শ্রেণীতে উদ্ভিদের বীজে একটি মাত্র যদি বীজপত্র থাকে তাহলে তাকে বলা হয় কি মনোকটিলিডন বা এক বীজপত্রী। সেকেন্ড আছে সিরিজ, সিরিজ আছে Nudiflorae. What is the definition of Nudiflorae? Two মার্কসের কোয়েশ্চেন আসতেই পারে। A group of monocots with naked or reduced flower, অর্থাৎ একবীজপত্রী যে উদ্ভিদটা আমরা পড়ছি এখানে সেটি এমন একটা গোষ্ঠী যাদের ফুলটা মেনলি অনাবৃত অর্থাৎ ন্যাকেট, বা অত্যন্ত ছোট, মানে রিডিউস ফ্লাওয়ার থাকে। আচ্ছা, what is the family Alismataceae? What is the definition of Alismataceae or what is the features of Alismataceae? Aquatic or semi aquatic herbaceous plants, অর্থাৎ জলজ বা অর্ধেক জলজ ভেষজ উদ্ভিদের পরিবার হচ্ছে এই অ্যালিসমাটাসি ফ্যামিলিটা। চলো নেক্সট ডায়াগনস্টিক ফিচার্স আছে। আমি তোমাদের ডায়াগনস্টিক ফিচার্স কীভাবে লেখাই তোমরা সবাই জানো, যারা আমার কাছে অ্যাডমিশন নিয়েছো। ভেজিটেটিভ ক্যারেক্টারিস্টিক্স আলাদা করে লেখাই এবং রিপ্রোডাক্টিভ ক্যারেক্টারিস্টিক্স আলাদা করে লেখাই, এভাবেই কিন্তু পরীক্ষাতে লিখতে হবে। ডায়াগনস্টিক ফিচার্স হেডিং দেবো, লিখবো প্রথমে ভেজিটেটিভ ক্যারেক্টারিস্টিক। ভেজিটেটিভ ক্যারেক্টারিস্টিক্সের মধ্যে কী কী আছে? প্রথম আছে হ্যাবিট। হ্যাবিটে আছে কি mostly aquatic or semi aquatic herbs found in fresh water habitat like marshes, ponds and slow moving streams. অর্থাৎ কি প্রধানত এগুলো জলজ বা অর্ধেক জলজ ভেষজ উদ্ভিদ, যা সাধারণত কিসে থাকে, মোটামুটি যেগুলো অগভীর মিষ্টি জলের অঞ্চলে এগুলো জন্মায়, এবং যেগুলো এখানে লেখা আছে পন্ডস, পুকুরেও জন্মাতে পারে। ওকে, আচ্ছা রুটস কি আছে? Adventitious root, মানে কি এগুলো adventitious root সমৃদ্ধ থাকে এদের, and may arise from the creeping rhizome or stolons, মানে কি যেটা প্রায়শই লতানো রাইজোম বা স্টোলন থেকে উৎপন্ন হতে পারে। স্টেম কি আছে এদের? স্টেম হচ্ছে অফেন রাইজোটোমাস। রাইজোটোমান রাইজোটোমাস মানে কি প্রধানত রাইজোম জাত এদের স্টেমটা, স্টেম মানে কাণ্ড, শর্ট অ্যান্ড ক্রিপিং, শর্ট মানে কি ছোট এবং ক্রিপিং মানে হচ্ছে লতানো প্রকৃতির এদের যে স্টেম বা রুট সেটাকে বোঝানো হয়েছে এখানে। এবং সামটাইমস ভেরি রিডিউস, স্টেমটা সাধারণত মানে কখনো কখনো সময় এদের রিডিউস বা ছোট বা সংকুচিতকে বোঝানো হয় রিডিউস দিয়ে। ওকে, আচ্ছা এগুলো কিন্তু botanic term, you have to know all the botanic term in this unit three. Okay, আচ্ছা চলো নেক্সট হচ্ছে লিভস। লিভস কী কী আছে? এগুলো মোস্টলি বেসাল এবং forming rosettes, long petiole shape, variable হতে পারে, বিভিন্ন উদ্ভিদের ক্ষেত্রে বিভিন্ন এদের হতে পারে, অথবা লিনিয়ার শেপ হতে পারে, venation parallel or partially reticulate, leaves may be float or stand erect. Okay, এটা আমি একদম ভালো করে বুঝিয়ে দিলাম। মানে আমি কি বললাম এক্ষুনি, যে এটা বাংলায় বলছি এবারে, সাধারণত গোড়ায় রজেটের মতো বিন্যস্ত থাকে, লম্বা পত্রদণ্ডযুক্ত থাকে, পত্রের আকৃতি হতে পারে তীরযুক্ত বা হার্ট শেপ হতে পারে বা সরল শিরাবিন্যাস সমান্তরাল হতে পারে, এবং নিচের কিছুটা অংশে কিরাম থাকে জালিকাকার বিন্যস্ত এদের দেখা যেতে পারে, বা venation parallel or particular reticulate দেখা যেতে পারে। এবং পাতাগুলি কেমন থাকে, যেহেতু এটা অ্যাকোয়াটিক প্ল্যান্ট সেই জন্য পাতাগুলো কেমন থাকবে, ভাসমান থাকবে বা জলের ওপরে ভেসে থাকবে। Leaves may float or stand erect. Okay, আচ্ছা then come to the reproductive characteristics. প্রথমে আছে কি দেখো ইনফ্লোরেন্সেস। ইনফ্লোরেন্সেস আছে প্রথমে racemose, typically in the form of panicle or umbel, sometimes solitary flower. অর্থাৎ কি সাধারণত Racemose গুচ্ছ মঞ্জরি এদের দেখা যেতে পারে, প্যানিকেল, আম্বেল বা সাইম আকারে থাকে এবং কখনো কখনো একক ফুলেও দেখা যেতে পারে। ফ্লাওয়ারটা কি এদের? ফ্লাওয়ার হচ্ছে অ্যাক্টিনোমরফিক, মানে রেডিয়াল সিমেট্রিক্যাল। প্রত্যেকটা কিন্তু লিখে দিয়েছে, ডেফিনেশন এলে কিন্তু লিখতে হবে এগুলোকে একদম প্রমিনেন্টভাবে। আমি কিন্তু ব্র্যাকেট করে লিখে দিই যেগুলো তোমাদের শক্ত মনে হতে পারে। আচ্ছা, regular and bisexual, unisexual, hypogynous. What is the hypogynous meaning of hypogynous? হচ্ছে ফ্লাওয়ারের টাইপটা, এবং যদি কখনো হাইপোগাইনাস থাকে তার ওভারিটা কেমন হবে? সুপিরিয়র ওভারি, যেগুলো ওপরে থাকে, okay, present in the up. And কি আছে এদের? Typically trimerous, parts in the three, মানে কি এগুলো সাধারণত অ্যাক্টিনোমরফিক। আচ্ছা, এগুলো রেগুলার টাইপের হয়, সাধারণত উভয়লিঙ্গ হতে পারে এবং কখনো কখনো একলিঙ্গ আমরা দেখতে পাবো। হাইপোগাইনাস থাকে মানে ডিম্বাশয় ওপরের দিকে অবস্থিত, ovary present in the up. And perianth দুটি স্তরে বিভক্ত, বাইরের স্তরকে বলা হয় সেপাল এবং ভেতরের স্তর হচ্ছে পাপড়ির মতো, ওকে, মানে পেটালের মতো। সাধারণত তিনটি ভাগে এদের ভাগ করা যায়, টিপিক্যালি ট্রিমেরাস, ওকে। আচ্ছা, পেরিয়ান্থ, পেরিয়ান্থ কে কি আছে? পেরিয়ান্থ হচ্ছে দেখো six segments arrange in two whorls, এটা আমি এক্ষুনি বলছিলাম, থ্রি প্লাস থ্রি অ্যারেঞ্জমেন্ট থাকে, ওকে। আচ্ছা, আউটারটাকে বলা হয় সেপালয়েড অ্যান্ড ইনারটাকে বলা হয় কি পেটালয়েড স্ট্রাকচার। আউটার মানে বাইরের দিকটা একটা সেপালের মতো দেখতে, এক্ষুনি যেটা বোঝালাম, এবং ভেতরের দিকটা হচ্ছে পাপড়ির মতো দেখতে। আচ্ছা, নেক্সট হচ্ছে অ্যান্ড্রোশিয়াম। অ্যান্ড্রোশিয়াম অ্যান্ড্রোশিয়াম হচ্ছে কি? অ্যান্ড্রোশিয়াম হচ্ছে মেল পার্টটাকে বোঝানো হয়, ঠিক আছে, পুংলিঙ্গটাকে বোঝানো হয় ফ্লাওয়ারের। এবং stamen six or more, stamens মানে কি অ্যান্ড্রোশিয়াম দেখবে এরকম টাইপের হয়, this is the, এই যে এই ডান্ডিগুলো হচ্ছে স্টেমেন্স। আচ্ছা, এটা হচ্ছে কি অ্যান্থার্স, ওকে। আচ্ছা, stamen six and more free, তারা কিন্তু একটার সঙ্গে একটা লেগে নেই, আমি দেখো বেসের কাজটা কিন্তু লেগে আছে এবং তারা কিন্তু ফ্রি, একটার সঙ্গে একটা লেগে নেই তারা। এবং arrange in whorls, anther are dictyous and basifixed, okay, dehiscent longitudinally, মানে কি পুংকেশরগুলি ছটি বা তার বেশি থাকতে পারে, মুক্তভাবে বিন্যস্ত হয় এবং কি হয় এরা বেসের দিকটা করে যুক্ত থাকে এবং লম্বালম্বিভাবে এরা ফাটতে পারে, ওকে। আচ্ছা, এরপরে দেখো কি আছে, এরপরে আছে গাইনোসিয়াম। গাইনোসিয়াম হচ্ছে কি? গাইনোসিয়াম হচ্ছে অ্যাপোকার্পাস। আচ্ছা, গাইনোসিয়াম হচ্ছে apocarpous. What is the meaning of apocarpous? Apocarpous মানে হচ্ছে যাদের কার্পেলগুলো ফ্রি, ফ্রি কার্পেলকে বোঝানো হয়। অ্যাপোকার্পাস মেন হচ্ছে free carpel. Ovary superior, many carpels arranged spirally or in whorls, each carpel usually contains one ovule. মানে কি এদের অ্যাপোকার্পাস মানে গর্ভাশয় যেগুলো আছে সেগুলো আলাদা এবং ডিম্বাশয়গুলো ঊর্ধ্বমুখী ওপরের দিকে থাকে, একটু আগে বললাম যেটা, এবং অনেক গর্ভপত্র সর্পিল আকারে বা একসাথে মণ্ডল আকারে সাজানো থাকে বা বিন্যস্ত থাকে এবং প্রতিটা গর্ভপত্রে সাধারণত একটা ওভিউল থাকে। ফ্রুট কেমন এদের? এগ্রিগেট অফ ফ্রুট এদের দেখা যেতে পারে, ঠিক আছে, মানে এদের শুকনো ফ্রুটটা থাকে, অনেক সময় ড্রাই থাকে, ওয়ান সিডেড থাকে, ইনডেহিসেন্ট ফ্রুট থাকে, মানে শুকনো একবীজপত্রী এরকম ফ্রুট থাকে এবং তাদের ফ্রুটগুলো যদি মাটিতেও পড়ে সেগুলো ফাটে না, এমনই ফ্রুট ওদের, ঠিক আছে, সেজন্য এদেরকে ড্রাই ফ্রুট বলা হচ্ছে। এদের তরমুজের যেমন দেখবে অধিকাংশটাই ওয়াটার থাকে, এদের কিন্তু পুরো ড্রাই থাকে, শুকনো থাকে, ঠিক আছে। সাধারণত গুচ্ছাকারে থাকে, often aggregated in clusters, okay, গুচ্ছাকারে একসঙ্গে অনেক, একটা ডালের মধ্যেই একসাথে অনেক ফ্রুট তোমরা দেখতে পেতে পারো, এরকম গুচ্ছাকারে থাকে। লাস্ট হচ্ছে সিড। সিড হচ্ছে কি এন্ডোস্পার্মিক, এন্ডোস্পার্মিক অথবা নন এন্ডোস্পার্মিক। এন্ডোস্পার্মিক মানে কি যেটা ভেতরে থাকে, অনেক সময় ভেতরের দিকে বীজ দেখা যেতে পারে অথবা অনেক সময় বাইরের দিকেও বীজ দেখা যেতে পারে। এমব্রায়ো ক্রাফট অর স্ট্রেচ মানে কি ভ্রূণটি বাঁকা বা সরল হতে পারে। এটা হচ্ছে আমার গেল হচ্ছে ফিচার্স। এবার হচ্ছে পড়বো economically important plants of Alismataceae. আচ্ছা, Sagittaria sagittifolia প্রথম ইকোনমিক প্ল্যান্ট। এর যে পার্টটা আমরা ইউজ করি সেটা হচ্ছে মেনলি টিউবার্স অ্যান্ড লিভস। কী কী ক্ষেত্রে ইউজ করা হয়? এডিবল টিউবার্স, এদের যে কন্দ থাকে সেটা হচ্ছে কীরকম, এটা খাদ্য হিসেবে আমরা ব্যবহার করতে পারবো এবং এটা এশিয়ার খাবারের মানে শর্করাযুক্ত কন্দ হিসেবে ব্যবহার করা হয়। এশিয়ান যে খাবার সেখানে শর্করাযুক্ত কন্দ ব্যবহার করা হয়। এছাড়া মেডিসিনে আমরা ইউজ করতে পারবো, যেমন ধরো ডিউরেটিক এবং anti inflammatory in Chinese medicine, okay. Diuretic মানে হচ্ছে মূত্রবর্ধক হিসাবে ইউজ করা হয়, অ্যান্টি ইনফ্ল্যামেটরি মানে হচ্ছে প্রদাহনাশক হিসাবে ইউজ করা হয়, আর থার্ড হচ্ছে অর্নামেন্ট মানে সৌন্দর্যকে বর্ধন করার জন্য, বাড়ানোর জন্য ইউজ করা হয়। কোথায় সৌন্দর্য বাড়ানোর জন্য? এটা কিন্তু ওয়াটার aquatic plant, সেজন্য ওয়াটার গার্ডেনের সৌন্দর্য বাড়ানোর জন্য কিন্তু ইউজ করা হতে পারে। সেকেন্ড আছে দেখো কি, সেকেন্ড আছে Alisma plantago-aquatica. এটার যে পার্টটা আমরা ইউজ করি সেটা হচ্ছে কি রাইজোমস আর লিভস আমরা ইউজ করি। আচ্ছা, এর কী কী ইউজ আমরা করতে পারবো? হার্বাল মেডিসিনে ইউজ করতে পারবো, we use this on in the herbal medicine. Urinary disorder use করতে পারবো, মানে ভেষজ চিকিৎসা ইউজ করতে পারবো। যদি মূত্রনালীর কোনো সমস্যা হতে পারে মানে হয়, তাহলে এটাকে ইউজ করে ইউজ করা হয় ইউরিনারি ডিসঅর্ডার্স। সেকেন্ড কী আছে দেখো, ওয়াটার পিউরিফিকেশনে ইউজ করতে পারবো, জল শোধনে ইউজ করতে পারবো, ঠিক আছে। এছাড়া থার্ড আছে ওয়াইল্ড লাইফ হ্যাবিটেট, মানে বন্যপ্রাণীর আবাসস্থল হিসাবে আমরা ইউজ করতে পারবো। আচ্ছা, আর কি আছে দেখো, Sagittaria latifolia, ওকে থার্ড, এটার আমরা কিসে ইউজ করতে পারবো? কমস পার্ট, কোন পার্টটাকে ইউজ করি আমরা? কমস ইউজ করতে পারবো, মানে কি কন্দ ইউজ করতে পারবো। কি কি ইউজ আছে লাগে আমার? খাদ্যতে লাগে, ফুড সোর্স হিসাবে লাগে। It the staple for the indigenous people, আদিবাসীদের প্রধান খাদ্য। এবং সেকেন্ড হচ্ছে উইট লাইন।
রেস্টোরেশনে লাগে, মানে কি জলাভূমি পুনরুদ্ধারে লাগে, অ্যান্ড অ্যাকোয়াটিক ল্যান্ডস্কেপিংয়ে লাগে, জলজ ল্যান্ডস্কেপিং করতে এটা সাহায্য করে। This is the family of Alismataceae. তোমাদের পড়লাম according to their systematic position Bentham and Hooker, okay, মানে বেন্থাম অ্যান্ড হুকারের যে সিস্টেমেটিক পজিশন তোমাদেরকে পড়ালাম। আচ্ছা, এছাড়াও পড়ালাম ডায়াগনস্টিক ফিচার্স, এছাড়াও পড়ালাম এই যে plant, economic plant and their part uses and their economic uses, ঠিক আছে। এখানে তোমাদের মিনিমাম দুটো করে প্ল্যান্ট লিখতেই হবে। আমি তিনটে করে দিই, চারটে করে দিই, কিন্তু তোমাদেরকে দুটো করে তোমাদের যেটা পছন্দ সেই দুটো করে প্ল্যান্ট কিন্তু লিখতেই হবে পরীক্ষাতে, ঠিক আছে। এই পার্টটা থেকে মোটামুটি পরীক্ষাতে বারো থেকে মানে বারোর বেশি মার্কস কিন্তু ক্যারি করে, ওকে। তো ভালো করে পড়ো, আমি এর প্রত্যেকটা ফ্যামিলি তোমাদেরকে এভাবেই বোঝাতে বোঝাতে নিয়ে যাব, ওকে। কারোর যদি কোনো ডাউট থাকে আমাকে টেলিগ্রামে বা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। আপাতত বাই, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।